নীরব দেখ, এলা কার বারাং লিয়ে আসছু, কি করছু দেখ, তোর বারাং টারাং খুলে এলা কি অবস্থা আছে? এই শালা, কি করছু এলা?
আরে ভাই,
এত বারাং লিয়ে আসা লাগে তো? জীবন শেষ রে।
এখন
দেখেন এই ভাই, দেখেন কি অবস্থা, হয়রানি দেখেন। জীবন শেষ। এই যে ভাই, কেলাইয়ে সাতুতে আমরা আছি, কেলাইয়ে ওয়ানে আমরা আছি, কেলাইয়ে। হ্যাঁ।
এখন 10 কেজি বারাং কইছে, ঠিক আছে?
হ্যাঁ।
মানুষ এখন কিনে লিয়ে যখন শখ করে আসার দ্বারা দিবা, তো সেই বারাং টানে কেন ছাড়া এখন টাকা দিলে তার লাগবে, কয়টা 1 কিলো নেবে দেখি।
কিছু কমা, কিছু কমা।
হয়,
1 কেজি টাকা হলে তোর বাংলাদেশে সব কিছু কিনা হবে।
এখন তো কইছে যে টাকা দিয়ে লিয়ে যাবা, আর এখন বাধ্য, এখন লিয়ে যাওয়া লাগবে, উপায় নাই তো। টাকা দিয়ে
দেখা যাক দেখি ভাইয়ের কি কি বারাং আছে, এর ভিতরে কি কি ফালে দেওয়া লাগবে।
বাড়িতে গেলে টাকা নিয়ে যাবে।
কি কি এখন ফালে দেওয়া লাগবে।
কইছে এখন অফ করো ওটা, অফ করে আমার ইয়ে পারে।
দেখেন।
সেকেন্ড করো, দিয়ে পাঠে দাও আমারটা। অফ করবা কইছে।
আর ওই পুরাতনটা এখন ফালাইয়া দিয়ে নতুনটা খালি না হয় এখন লেন ভাই। এখন বুদ্ধি নাই।
4 কেজি বেশি হচ্ছে না?
নতুন কম্বল এখন ফালাইয়া দেওয়া লাগতেছে।
আপনি কোনো বারাং ফেলে দেন,
নতুন কম্বল, নতুন কম্বল এখন ফালাইয়া দেওয়া লাগতেছে।
হ্যাঁ? বেগ? হ্যাঁ। পুরান বেগ? হ্যাঁ। ফেলাই দেন তাহলে। এটা কি? জাগ?
জগ তো ওটা নতুন হে, জগ নতুন।
জাগ ফালাই দিবে, হ্যাঁ? হ্যাঁ?
জগে তো বেশি ওজন হচ্ছে না, কয় কেজি?
100 টাকা ভারী হবে। অন্য কিছু দেন।
এই যে নিচের এই যে নিচের এই কম্বল ফালাই দেন।
পুরান কম্বল দেন।
হ্যাঁ, ওই ব্যাগ আর নিচের কম্বল।
শুনেন।
বেশি হয়ে গেছে ভাই, বেশি হয়ে গেছে।
আপনি 4 কেজি বারাং বেশি না? আমি আপনাকে বলতেছি, ব্যাগ আর এটা ফেলে দিলে আপনি ক্লিয়ার হবে।
নিচের এটা ফালাই দেন, নিচেরটা ফালাই দেন। নিচেরটা ফালাই দেন, নিচেরটা ফালাই দেন। আর ওগুলা সব এ, নিচের ওপরটা তুই।
ওই জায়গা থেকে মাপ দিবেন, কয়
উঠে, উঠে, উঠে এলে।
হ্যাঁ, timbang dulu। হ্যাঁ। ধরেন, এই কটা মাপ দিয়ে আসেন, কয় কেজি হয়? যান।
হ্যাঁ, দেখা যাক দিনে কয় কেজি বেশি হয় ওই যে ওই কটা। মানুষ আশা করে জিনিসপত্র কিনেছে, মানুষ আশা করে জিনিসপত্র কিনে দেশে নিয়ে যেতে পারতেছে না ট্যাক্স দিয়ে। ট্যাক্সের 1 কেজি $70, 70 রিঙ্গিত 1 কেজি। কয় কেজি ভাই? 2.5 কিলো না? হ্যাঁ, হ্যাঁ, তো। আচ্ছা, ওই চার্জারটা থুয়ে দিন ভাই। মানুষ খালি হয়রান, জীবন শেষ। 2.5 কিলো হে। 2.5 টেঙ্গা, 2.5 টেঙ্গা। 2.5 টেঙ্গা।